24 দিনের যুদ্ধ শেষ, প্রয়াত হলেন সিপিএমের সাধারণ সম্পাদক Sitaram Yechury. প্রয়াতকালে তার বয়স হয়েছিল 72 বছর। সংকটজনক অবস্থায় গত কয়েকদিন ধরে তিনি ভর্তি ছিলেন দিল্লির এইমস হাসপাতালে। দলের তরফে মঙ্গলবার প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেওয়ার কারণে তাকে রেসপিরেটরি সাপোর্টে রাখা হয়েছে। চিকিৎসকদের একটি দল ইয়েচুরির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। গত সপ্তাহ ইয়েচুরির শারীরিক অবস্থা সংকটজনক বলে চাউর হয়েছিল, যদিও সেই সময়ে সিপিএম এর তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছিল ইয়েচুরি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। এরপর মঙ্গলবার সকালে দলের বিবৃতিতে জানানো হয় ইয়েচুরির অবস্থা অতি সংকটজনক। গত 19 আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির All India Institute of Medical Science এবং ফুসফুসের সংক্রমণ নিয়ে গত 20 আগস্ট থেকে দিল্লির এইমস হাসপাতালে ভর্তি ছিলেন ইয়েচুরি। তার আগে তার চোখের ছানি অপারেশন হয়েছিল। তারপর থেকে কখনো একটু উন্নতি হয়, আবার অবনতি হতে থাকে। গত 22 আগস্ট প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভাতেও কলকাতায় হাজির থাকতে চেয়েও আসতে পারেননি। একটি ভিডিও বার্তা পাঠিয়েছিলেন তিনি। 1952 সালের 12 আগস্ট চেন্নাইতে জন্ম সীতারাম ইয়েচুরির। পৈতৃক বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। স্কুল শিক্ষা প্রথমে সেখানে। তেলুগু পরিবারে জন্মানো সীতারামের আদি বাড়ি অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায়। বাবা সর্বেশ্বরা ছিলেন অন্ধ্রপ্রদেশের রোড ট্রান্সপোর্টের ইঞ্জিনিয়ার। হায়দ্রাবাদে বেড়ে ওঠা সীতারামের ইয়েচুরির পরবর্তীকালে শিক্ষা অর্থাৎ উচ্চশিক্ষার জন্য আসেন দিল্লিতে। রাজনীতির সঙ্গে তার সম্পর্ক শুরু হয় তখন থেকে। দিল্লিতে সেন্ট স্টিফেন্স কলেজের অর্থনীতিতে স্নাতক হওয়া Sitaram Yechury জেএনইউতে একই বিষয়ে স্নাতকোত্তর করেন। দুটি ক্ষেত্রেই তিনি ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করেন। পরবর্তীতে জেএনইউতে অর্থনীতি নিয়ে তিনি পিএইচডি করেন। অত্যন্ত শিক্ষিত এই মানুষটি দেশের সব রাজনৈতিক দলের নেতাদের কাছে খুব পছন্দের ছিলেন। তার প্রয়াণে স্বাভাবিকভাবে শোকের ছায়া নেমে এসেছে সব মহলে।